রামনগরের ৬ জনের সোনার পদক জয় জুডোতে। ওয়েস্ট বেঙ্গল রাজ্য জুড়ে চ্যাম্পিয়নশিপ 2024। পশ্চিমবঙ্গ কলকাতা রাজারহাট বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে 19 মার্চ 2024 থেকে 21শে মার্চ 2024 পর্যন্ত সেলিব্রেটিং গোল্ডেন জুবিলিতে রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ 2024 অনুষ্ঠিত হলো। এর মুখ্য আয়োজক ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী সুজিত বোস। এই রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ 2024-এ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে জুডোর বিভিন্ন বিভাগে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল। এই ওয়েস্ট বেঙ্গল রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ 2024-এ রামনগর জুডো এবং ক্যারাটে ট্রেনিং সেন্টার থেকে 28 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় Ramnagar judo and karate training centre থেকে মোট 19টি প্রতিযোগী পদক জয়লাভ করে। বিভিন্ন বিভাগে বিভাগগুলো হলো জুনিয়র, সাব জুনিয়র, সিনিয়র সহ বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেছিল। প্রতিযোগিতারা রামনগর 1 ব্লকের রামনগর থানার অন্তর্গত। এই judo and karate training centre থেকে প্রতিযোগী 30 জনের মধ্যে 6টা গোল্ড পদক জয়ী, 6টা সিলভার পদক জয়ী, 7টা ব্রোঞ্জ পদক জয়ী। 6 জন গোল্ড পদক জয়ী হল মনীষ পাত্র, তৃপ্তি রয়, অনুষ্কা জানা, অঙ্কিতা বেরা, মিলন দাস, সাত্ত্বিক জানা। 6 জন সিলভার পদক জয়ী হল নন্দিনী সাহু, গৌতমী গুচ্ছাইত, শেখ আসিফ আলী, প্রিয়ম প্রধান, আয়ুষ জানা, ঐন্দ্রিলা আচার্য এবং 7টা ব্রোঞ্জ পদক জয়ী হল সায়ন ভূঁইয়া, সায়ন সাহু, নীল আদক, সৌমদীপ জানা, অর্পণ কর, অন্তর্দীপা জানা, সুহত্র দাস।
আচ্ছা, তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো?
আমার নাম অন্তরীপা জানা, আমি ক্লাস 10-এ পড়ি।
কোন স্কুল?
রামনগর বালিকা বিদ্যালয়।
আচ্ছা, তুমি কত মানে কি বিভাগে এই প্রাইজটা পেয়েছো?
আমি -63-তে খেলেছি আর থার্ড মানে ব্রোঞ্জ।
আচ্ছা, তোমাকে এই খেলায় কে বেশি সাপোর্ট করে ঘরে, বাবা না মা?
বাবা।
আচ্ছা, এখানে কে মানে কার প্রশিক্ষণে তুমি এই প্রাইজটা পেয়েছো এই জেলা ইভেন্টে, রাজ্য ইভেন্ট?
আমাদের স্যার অজয় নন্দী, আমাদের গুরু, ওনার জন্যই আমি এতদূর আসতে পেরেছি।
হুম।
এরকম ব্রোঞ্জ পেয়েছি আমি, আরও ইচ্ছা আছে, আরও অনেক দূর যাবার ইচ্ছা আছে খেলার।
পড়াশোনার পাশাপাশি কতটা সময় দাও এই জুডোর জন্য?
পড়াশোনার পাশাপাশি বেশি জুডোতেই সময় দিই আমি।
আচ্ছা, বড় হয়ে কি হতে চাও?
Police officer.
আর কি বলবে এত?
হ্যাঁ, তোমার নাম কি?
ঐন্দ্রিলা আচার্য।
তোমার কোন স্কুল?
রামনগর বালিকা বিদ্যালয়।
আচ্ছা,
এটা কি ইয়ে জিতলে তুমি?
হ্যাঁ,
কোন বিভাগে পেয়েছো? কোন বিভাগে জিতলে?
আমি ক্যাডেটসে ক্লাস 70-তে খেলে পেয়েছি।
কে বেশি ইন্সপায়ার করে, বাবা না মা?
দুজনেই কারাতে।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি কতটা সময় ইনভেস্ট করো এখানে ক্যারাটের জন্য?
পড়াশোনাও করি, তারপর এখানেও সময় দিতে হয় যতটা পারি।
জি। আচ্ছা, এই জুডোর পাশাপাশি তুমি আগামী দিনে আর কি হতে চাও তুমি?
লক্ষ্য কি আছে?
আগামী দিনে আমি প্লেয়ার হতে চাই, তো জুডোকে নিয়ে এগিয়ে যেতে চাই।
আচ্ছা, এই জুডো প্রশিক্ষণে তোমাকে প্রশিক্ষক কে আছে বা কে সাহায্য করে বেশি?
আমাদের স্যার অজয় নন্দী, তিনি আমাদের প্রশিক্ষণ দেন আর আমাদের সব কিছুতে সাপোর্ট করেন।
এই ইভেন্ট বাদ মানে আর কি কি ইভেন্টে তুমি পুরস্কার জিতেছো তুমি তোমার এই কেরিয়ারে?
আমি এর আগে স্কুল গেমস খেলতে গেছিলাম, তাতে গোল্ড পাই এবং ন্যাশনাল যাই। তার আগে খেলো ইন্ডিয়া এবং সাব জুনিয়র গেম খেলতে গেছিলাম।
ওখানে। হ্যাঁ, তোমার নাম বলো আর কোন ক্লাসে পড়ো?
আমার নাম হচ্ছে তৃপ্তি রায়, আমি ক্লাস 7 পড়ছি।
কোন ক্লাসে, কোন স্কুলে পড়ো?
আমি কন্টাই মাউন্ট স্কুলে পড়ছি।
এবার তুমি জুডো কম্পিটিশানে কি পেয়ে মেডেল পেয়েছো এবং কি প্রতিযোগিতায় পেয়েছো?
আমি 15 ওয়েস্ট বেঙ্গল জুডো চ্যাম্পিয়নশিপে মেডেলটা পেয়েছি -48 কেজিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই প্রথমবার এই প্রাইজ পেলে না এর আগেও কি ইভেন্টে প্রাইজ পেয়েছো?
এর আগেও আমি মেডেল পেয়েছি। আমি স্কুল গেমসে গেছিলাম, সেখানে আমি সিলভার পেয়েছিলাম। সিবিএসই ক্লাস্টারে গেছিলাম, সেখানে আমি গোল্ড পেয়ে ন্যাশনালে গেছিলাম নিউ দিল্লি, নয়ডাতে।
এবার এই ইভেন্টে এই গোল্ড পেলে, এটা কতটা আনন্দ লাগছে বা কতটা কঠিন ছিল এই প্রতিযোগিতা তোমার কাছে?
প্রথমত আমি যখন গেছিলাম সেখানে আমার খুবই ভয় লেগেছে, কিন্তু আমি এই গোল্ড পেয়েছি একমাত্র আমার কোচ মিস্টার অজয় নন্দী স্যারের জন্যে আর আমার পেরেন্টসের সাপোর্টের জন্য।
আচ্ছা, বাড়িতে পড়াশোনার পাশাপাশি এই ক্যারাটে প্রতিযোগিতার জন্য কতটা টাইম ইনভেস্ট করো বা কতটা টাইম দাও?
আমি সকালবেলা ভোরবেলা 2 ঘন্টা প্র্যাকটিস করি, তারপর সন্ধ্যাবেলা যবে যবে সময় পাই তবে আমি প্র্যাকটিস করি।
হুম। হ্যাঁ, বাবা না মাকে বেশি সাপোর্ট করে এইসব এর জন্য?
আমার বাবা মা কোচ সবার জন্যই আমি এটা গোল্ডটা পেয়েছি।
আচ্ছা, তোমার হবি কি, বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে জুডো নিয়ে এগাতে চাই।
আচ্ছা,
বলুন।
স্টার্ট। হুম।
50তম West Bengal state judo championship venue যেখানে হয়েছিল সেখানকার অ্যাড্রেস হচ্ছে New Town convention centre, Rajarhat.
হুম।
আমাদের 19 জন মেডেল এনেছে, 6 জন গোল্ড এসেছে আর 6 জন সিলভার এসেছে, 7 জন ব্রোঞ্জ এসেছে আমাদের এই জেলার উপরে।
আচ্ছা, হ্যাঁ, এই প্রতিযোগিতায় আপনার ছাত্রছাত্রীরা এতটা দারুণ পারফরমেন্স করলো, কতটা খুশি বা ছাত্রছাত্রীদের কিভাবে বা উৎসাহিত করবেন
প্রচুর খুশি আমরা এবং জেলাও খুব খুশি, আমাদের গ্রামবাসীরাও খুব খুশি, পেরেন্টসরাও খুব খুশি এতে।
আপনি?
আরও তারা এগিয়ে যাক এটাই আমি চাই।
হ্যাঁ, জুডো প্রশিক্ষক হিসেবে দীর্ঘদিন আপনি এই কাজ করে আসছেন, প্রশিক্ষকের কাজ, আপনার সুনামও রয়েছে, আপনিও নিজেও মন্ত্রীর হাতে পুরস্কৃত হয়েছেন, হ্যাঁ, কি বলবেন?
হ্যাঁ, মন্ত্রীর হাতে পুরস্কৃত পেয়েও আমি খুব খুশি।
কোন মন্ত্রীর হাতে এটা?
সুজিত বোস।
আচ্ছা, আপনার কতদিনের এই প্রশিক্ষণ, কতদিন ধরে করছেন আপনি?
আমি আজ দীর্ঘ 25 বছর।
সাধারণভাবে গ্রামের এই রামনগরের এলাকার ছাত্রছাত্রীরা যেভাবে শিখছে, এই ধরনের জুডো প্রতিযোগিতায় অনেকে আসে না, আপনি কিভাবে উৎসাহিত করছেন বা এই যে সাফল্য এনে দিচ্ছেন এটাকে কিভাবে দেখছেন?
এটাকে এইভাবেই দেখছি যে প্রত্যেক পেরেন্টসদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি যে ওনারা যাতে দেখতে পায়। যেহেতু আমাদের রুরাল এলাকা, অনেকেই খেলাধুলার বিষয়টা জানে না, এর ব্যাকগ্রাউন্ড কী আছে জুডোর। জুডো একটি অলিম্পিক গেমস, জুডোর পিছনে জুডো একটা সিবিএসই গেমে জড়িত আছে এবং এতে আপনার 2% কোটাও আছে স্পোর্টসের, যেটা চাকরিতে নেয়, ডাইরেক্ট রিক্রুটমেন্ট জুডো আছে, আর সিবিএসসিতেও আছে, ইউনিভার্সিটি গেমও জুডো আছে। যেহেতু জুডো একটা অলিম্পিক গেমস।
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন?
অজয় নন্দ।